আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে পাটিসাপটা পিঠার রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি হালুয়াটি বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 2 কাপ পোলার চাল গুঁড়ো করে নিয়েছি। এটা আমি হালকা দানা দানা রেখে সুজির মতো বানিয়েছি। যতক্ষণ না এটা ঝরঝরে হয়ে ঘ্রাণ বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা টেলে নেব। এগুলো টালা হয়ে গেছে। আগেই আমি 1.5 লিটার গরুর দুধ জ্বালিয়ে নিয়েছিলাম। এখন আবার এটাকে কিছুক্ষণ জ্বালিয়ে নিব। বড় এক চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে স্বাদটা আরও বেড়ে যাবে। নারকেল কোরানো দিয়ে দিলাম। এখানে আমি একটা নারকেলের অর্ধেক নিয়েছি। টেলে রাখা সুজিগুলো দিয়ে দিব। ফ্লেভারের জন্য 2টা এলাচ, একটা তেজপাতা কেটে দিয়ে দেব। সুজিটা যখন ফুটে আসবে পরিমাণ মতন চিনি, স্বাদ মতন লবণ দিয়ে দিব। হালুয়াটি বানানো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন গোলাটা গুলিয়ে নেব। তার জন্য 3 কাপ আতপ চালের গুঁড়া, স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন পানি দিয়ে গুলিয়ে নেব। ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিব। এখন একটা একটা করে পিঠাগুলো বানিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। দেখতেই পারছেন বন্ধুরা, পিঠা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে।